বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab promtil ঔষধ সম্পর্কে। ঔষধটির জেনেটিক নাম প্রোক্লোরপেরাজিন ম্যালিয়েট BP 5 mg। এই ওষুধটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ঔষধটি মূলত মাথার সমস্যার কার্যকর ঔষধ। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো ঘূর্ণি রোগ, তীব্র উদ্বেগ ব্যাধি, মনোব্যাধি, তীব্র বমি ভাব তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অনেকের মাথা ঘোরা, মাথা ব্যথা তাদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। মানসিক বিভিন্ন সমস্যায় ডাক্তাররা এই ওষুধ দিয়ে থাকে। দুশ্চিন্তা, হতাশার ক্ষেত্রে ডাক্তাররা এই ওষুধ দিয়ে থাকেন রোগীদের। বুকের মধ্যে অস্থিরতা দেখা দিলে সাধারণত এগুলোই সমস্যা। এক কথায় যদি বলি, মাথা ব্যথা, মাথা ঘোরা, কানের সমস্যা, বমি ভাব, দুশ্চিন্তা, হতাশা, মানসিক সমস্যা ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব, অস্বাভাবিকতা দেখা দিতে পারে, অস্থিরতা, কাঁপুনি দেখা দিতে পারে, চামড়া ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে খেতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা গাড়ি ও যন্ত্রপাতি চালান তারা সতর্কতার সাথে এই ওষুধ সেবন করবেন, কারণ এই ওষুধ খেলে ঘুম ঘুম ভাব হয়। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 39।